আপনি ভারতীয় নাগরিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তো আপনাদের কাছে একটা ভ্যালিড voter Card রয়েছেই রয়েছে। তো সেক্ষেত্রে আপনারা সবাই জানেন যে Voter Card নিয়ে কিন্তু বর্তমানে বিভিন্ন ধরনের সমস্যা অনেকের হচ্ছে। অনেকে বলছে যে একই এপিক নাম্বার দু তিনজন লোকের রয়েছে, কারোর বাড়ি রয়েছে পশ্চিমবঙ্গে, কারোর বাড়ি রয়েছে বিহারে, কারোর বাড়ি রয়েছে গুজরাটে। তো সেক্ষেত্রে এই অবস্থায় voter Card নিয়ে এবার বড়সড় ঘোষণা করেছে নির্বাচন কমিশন এবং কেন্দ্র সরকার। তো সেক্ষেত্রে যদি আপনাদের কাছে voter Card থাকে তাহলে কি ঘোষণা করা হয়েছে অবশ্যই কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। তো সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এখানে স্পষ্ট বলা হয়েছে যে ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক করাতে হবে আধার নম্বর, নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। Voter Card নিয়ে বর্তমানে বা এপিক নম্বর নিয়ে বর্তমানে বিতর্ক রয়েছে তুঙ্গে। একই এপিক নম্বরে একাধিক ভোটারের হদিশ মিলেছে। ভুয়ো ভোটার বা ভিন রাজ্যের ভোটার ইস্যু নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছে সবাই। Voter Card বিতর্কের মাঝেই এবার নির্বাচন কমিশনের বড় নির্দেশ। নির্বাচন কমিশনের তরফ থেকে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে ইলেকটোরাল রোল ডেটা বা ভোটার কার্ডের নথির সাথে আধার নম্বর সংযোগ করতে বলা হলো আধিকারিকদের। অর্থাৎ মোদ্দা কথা হচ্ছে এবার আপনার ভোটার কার্ডের সাথে আপনাদের আধার কার্ডের লিঙ্ক করাতে হবে। অর্থাৎ আমরা এতদিন যেমন রেশন কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করেছি, ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক করেছি, ঠিক সেরকমভাবে এবার আপনাদের সবার ভোটার কার্ডের সাথে আধার কার্ডের লিঙ্ক করাতে হবে। রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে ইতিমধ্যেই নির্দেশিকা পাঠানো হয়েছে। নির্দেশিকা স্পষ্টভাবে বলা হয়েছে যে ইলেকটোরাল ডেটার সঙ্গে যাতে আধার নম্বর লিঙ্ক থাকে তার জন্য আধিকারিকরা যেন সব রকমের প্রচেষ্টা করেন। অর্থাৎ আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে সবার ভোটার কার্ডের সাথে সবার আধার নম্বর লিঙ্ক থাকে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এখন বর্তমানে রয়েছেন। তিনি বলেছেন যে ভোটারদের নিশ্চিতভাবে চিহ্নিত করতে করতে আধার এবং মোবাইল নম্বর লিঙ্ক করার যথাসাধ্য চেষ্টা করতে হবে। অর্থাৎ ভোটারদের যাতে নিশ্চিতভাবে চিহ্নিত করা যায়, অর্থাৎ একই এপিক নাম্বারের যেন দুজন কোনোভাবে না থাকে। এমনটা তো বলা হচ্ছে যে একই এপিক নাম্বারের দুজন তিনজন লোক রয়েছে, কিন্তু এমনটা তো অভিযোগ কোথাও আসেনি যে একই আধার নম্বরের দুজন তিনজন রয়েছে। তো সেক্ষেত্রে ভোটার কার্ডের সাথে যদি আধার নম্বরের লিঙ্ক করা যায় তাহলে সেক্ষেত্রে তো ভুয়ো voter Card কাদের কাদের রয়েছে সেই সমস্ত কিছু ডেটা বেরিয়ে যাবে এবং সমস্ত কিছুই পরিষ্কারও হয়ে যাবে। তো সেক্ষেত্রে ভোটারদের নিশ্চিতভাবে চিহ্নিত করার জন্য এবার থেকে আধার নম্বরের সাথে এবং মোবাইল নাম্বারের সাথে ভোটার কার্ডের লিঙ্ক যাতে করা হয় তার যথাসাধ্য চেষ্টা করতে আধিকারিকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন।
আরও বলা হয়েছে যে জন্ম এবং মৃত্যুর রেজিস্ট্রেশন অনুযায়ী নিয়মিত ইলেকটোরাল রোল আপডেট করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করতেও বলা হয়েছে। আঠেরো বছরের বয়সী এবং তার ঊর্ধ্বে সকলে যেন ভোটার হিসাবে তালিকাভুক্ত হন তার জন্য বুথ স্তরের আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, আগে আধার লিঙ্কিং বাধ্যতামূলক ছিল না, তবে কেন্দ্রীয় আইনমন্ত্রী কিরণ রিজিজু সংসদে জানিয়েছিলেন যে registration of electorals amendment six twenty six B ধারা অনুযায়ী ইলেকটোরাল রোলে থাকা কোনো ব্যক্তি চাইলে আধার নম্বরের সাথে লিঙ্ক করাতে পারেন। অর্থাৎ এতদিন পর্যন্ত কিন্তু এটা কোনোভাবেই বাধ্যতামূলক ছিল না। তো সেক্ষেত্রে পুরো বিষয়টা আপনাদের উপর ছিল। আপনি যদি চান তাহলে পরে আপনাদের ভোটার কার্ডের সাথে আপনি আপনাদের আধার কার্ডের লিঙ্ক করাতেই পারেন, করালে কোনো সমস্যা নেই, কিন্তু বাধ্যতামূলক ছিল না। কিন্তু এই পুরো ব্যাপারটাকে এখন বাধ্যতামূলক করা হলো এবং আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে যাতে তারা প্রত্যেকটি ভোটার কার্ডের সাথে যাতে আধার কার্ডের লিঙ্ক হয় এই ব্যাপারে হান্ড্রেড পারসেন্ট তাদেরকে নিশ্চিত হতে হবে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন যে ভোটার কার্ডের সাথে আধার কার্ডের যদি লিঙ্ক করানোটা পসিবল হয় তাহলে কি এই ভুয়ো voter Card নিয়ে যে ঝামেলাগুলো চলছে সেটা কি মেটানো সম্ভব হবে নাকি কোনো লাভ নেই? আপনি কি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।